কই গো ভালোবাসার মানুষগুলা, তোমরা কই আসছো? তাড়াতাড়ি চলে আসো, চলে আসো। আমার প্রাণপ্রিয় কলিজার ভালোবাসার মানুষগুলো, আপনারা যেখানে আছেন না কেন দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। এমডি আনিস ভাই হাই লেখছে। হ্যালো আনিস ভাই, কেমন আছেন আপনি? হ্যালো আনিস ভাই, আনিস ভাই কোথায় থেকে আপনি আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্টে। আলহামদুলিল্লাহ আনিস ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। আনিস ভাই, আমার বাসা হচ্ছে রংপুর বিভাগে, রংপুর। আমি এখন রংপুরে অবস্থান করতেছি। এই হচ্ছে রংপুর, এটা মেডিকেলের সামনটা। এটা হচ্ছে রংপুর মেডিকেলের সামন, মানে এটা প্রবেশ করার গেট, মানে রাস্তা আর কি। এটা হচ্ছে রংপুর শহর, যে এটা হচ্ছে রংপুর শহর। আমি এই মুহূর্তে রংপুর মেডিকেল মোড়ে অবস্থান করতেছি। আমার বাসা আসলে আনিস ভাই রংপুর বিভাগের নাগেশ্বরী, নাগেশ্বরী থানা, কুড়িগ্রাম জেলা আমার, নাগেশ্বরী আমার থানা। আনিস ভাই আপনার বাসা কোথায় অবশ্যই একটু জানিয়ে দেবেন। আসলে মাঝে মধ্যে লাইভ আড্ডায় আসলে অনেকটা ভালো লাগে বুঝছেন, অনেক জায়গার অনেক মানুষদেরকে, অনেক মানুষের সাথে পরিচিত হতে পারে। আহ সো স্যাড। আনিস ভাই আসলে কমেন্টগুলো আপনি আসলে ইয়া করলেন কেন, ডিলিট করে দিলেন? আমার প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আপনি অনেক সুন্দর। আরে না আনিস ভাই কি যে বলেন না বুঝছেন। আনিস ভাই আপনার বাসাটা কোথায় যেন? আনিস ভাই আপনার বাসা কোথায়?
আরে সো বন্ধুরা, আপনারা আসলে কি কোথায় থেকে দেখতেছেন অবশ্যই একটু উড়াধুরা কমেন্ট করে জানাবেন। আমার ভালোবাসার বন্ধুগুলা, আপনারা কে কোথায় থেকে লাইভে উপস্থিত আছেন?